একটু টাইপ করুন বাংলায় বা ইংরেজিতে, ঐতিহাসিক নৃসিংহ প্রসাদ ভাদুড়ী, আমার নামটা বলছি, রেকর্ড করে নেবেন, পরে দেখে নেবেন। শ্রী নৃ দন্তন্বয় রি সিংহ, নৃসিংহ প্রসাদ ভাদুড়ী Gomangso নিয়ে কি বলেছেন আপনি দেখুন। সঙ্গে সঙ্গে যদি না আসে আমি 10 মিনিটের মধ্যে কান ধরে স্টেজ থেকে নেমে যাব যে হিন্দু ধর্মে গোমাংস না খেলে জাতে ওঠা যেত না, যায় না। এখন সেসব নেই, সব মুছে দিয়েছে। এখন কি বলছে, গরু আমাদের মাতা, খুব ভালো জিনিস, কিন্তু গরুর মাংস খাওয়া যাবে না, গরুর গোবর খাওয়া যাবে, গরুর প্রস্রাব খাওয়া যাবে, মাংস খাওয়া যাবে না। এটা কারা বলছে? পলিটিক্যাল লোকেরা বলছে। এটা পলিটিক্যাল লোকেরা বলছে, কোনো বিজ্ঞানী বলতে পারে না। কোন প্রাণীর প্রস্রাব, কোন মানুষের প্রস্রাব কখনো সেটা স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে না, পারে না, পারে না। This is germ, urine is germful, stool is germful, you cannot take it, you cannot have it. তাহলে এটা পলিটিক্যালি এটা একটা গল্প তৈরি করা হচ্ছে যাতে এই হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভেদ সবসময় দেখা যায়। আপনারা ইতিহাস পড়তে হবে না, আপনি খালি ইউটিউব ঘাঁটুন, দিয়ে একটা টাইপ করুন যে গ্রেট বা big exporters of beef from India, আপনি নাম দিন। ভারত থেকে সবচেয়ে বেশি মাংস, গরুর মাংস কারা বিদেশে পাঠায়, তাতে কোনো মুসলিমের নাম বড় ব্যবসাদার হিসাবে নেই। সবচেয়ে যিনি বড় ব্যবসাদার তিনি একজন ব্রাহ্মণ, তার নাম শর্মা। কি শর্মা? তাহলে তিনি গরু কাটছেন ডেলি, একটা দুটো নয়, দুটো পাঁচটা নয়, 100-200 নয়, কয়েকশো গরু কাটার পর সে চামড়া ছাড়িয়ে মাংসকে ডিহাইড্রেট করে প্যাকেটজাত করে তিনি পাঠাচ্ছেন কোথায়? চায়না, ভিয়েতনাম, লাওস, এই আপনার এশিয়ান কান্ট্রিগুলোতে, নিউজিল্যান্ড, এইসব জায়গায়। তাহলে দেখা যাচ্ছে যে গরু বা গরু নিয়ে যে পলিটিক্স, এই পলিটিক্স আমাদের সিপাহী বিদ্রোহের সময়ও ছিল। হিন্দু মুসলিমের সঙ্গে, আমাদের হিন্দুদের সঙ্গে, বৌদ্ধদের সঙ্গে, খ্রিস্টানদের সঙ্গে আমাদের কোনো বিবাদ নেই। আমি তার ধর্মটা মানি না, পালন করি না, কিন্তু আমি অপমানও করতে পারি না। I have no right, আমার কোনো অধিকার নেই তাদেরকে আমি অপমানিত করব। কারণ আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বাণী আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন কোরআনে যে তোমরা ধর্মে জবরদস্তি করো না, আর এক তোমার ধর্ম নিয়ে তুমি থাকো, তাদের ধর্ম নিয়ে তারা থাকবে। তার তিনি ইতিহাস তৈরি করে দেখিয়ে দিয়ে গেছেন। মদিনায় শুধুমাত্র মুসলিমরা ছিল? আপনারা একটু ইতিহাস পড়বেন না? মদিনায় যখন গেলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মদিনায় যাওয়ার পরে দেখলেন, আরে মদিনা তো আমার দেশ নয়, নবীর দেশ হচ্ছে মক্কা। মক্কা থেকে মদিনার দূরত্ব কম বেশি 450 কিলোমিটার, 430 কিলোমিটার। সেই মদিনা তার কাছে প্রায় অচেনা, অজানা। তিনি সেখানে গিয়ে দেখলেন সেখানে আউস আছে, খাজরাজ আছে, আরো বিভিন্ন রকম গোত্রের মানুষরা রয়েছে, আর ইহুদি আছে প্রচুর, মূর্তি পূজক আছে। ওখানে হিন্দু ছিল না। তো উনি সেখানে গিয়ে দেখলেন যে আচ্ছা, এমন একটা ব্যবস্থা করতে হবে যাতে আমরা একসঙ্গে বসবাস করতে পারি। এবং তিনি এমন একটা সংবিধান রচনা করলেন, একটা নিয়ম রচনা করলেন যে এখানে আমরা মুসলিম যারা আল্লাহকে এক বলে মানি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে মানি, এটা একটা দল। মূর্তি পূজক যারা 360টা বা তার বেশি ঠাকুরকে মানে, লাতকে মানে, উজ্জাতকে মানে, মানাতকে মানে, তারা একটা দল। ইহুদি যারা মুসা আলাইহিস সালামকে এখনো মানে, ছাড়তে পারলো না, তারা একটা দল। খ্রিস্টান যারা আর 2000 মানে কয়েকশো বছর আগে যীশু খ্রিস্টকে মানতো, তারাও মানতে পারলো না। তো এই চারটে দল ধরুন, এই চারটে দলকে নিয়ে তিনি একটা লিখিত নিয়ম তৈরি করলেন, যেটার নাম হচ্ছে মদিনার সনদ। সারা পৃথিবীর লোক পড়ে এবং গবেষণা করে পিএইচডি করছে। আমরা এই বাসন্তী বাজারে বসে ভাবছি এই গল্প শুনছি নাকি, না গল্প নয়, আপনি সব ইউটিউবে পাবেন সব, যে মদিনার সনদ বাংলায়, মদিনার সনদে কি লেখা ছিল সচরাচর করে সব চলে আসবে। সেখানে বলা আছে যে যারা মুসলিম নয় তাদেরকে মারো আর মদিনা থেকে তাড়িয়ে দাও, ছিল না।
বরং ইহুদিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারবার ষড়যন্ত্র করলো, ওনাকে ডেকে নিয়ে গেল, একটা পাহাড়ের নিচে এমন ভাবে বসালো, পাহাড়টা উঁচু, ওনাকে এখানে বসতে দিল এবং কয়েকজন লোক ফিট করলো, তোমরা পাহাড়ের উপর থেকে ভারী পাথর ফেলে দাও মুহাম্মদের উপরে, নাউজুবিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাতে ওর মৃত্যু হয়ে যায়। ফেরেশতা আল্লাহ পাঠালেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহ তো হেফাজত করনেওয়ালা, তিনি সবই করতে পারেন, তার চরম এবং পরম ক্ষমতার অধিকারী তিনি। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন একটু সরে যাও, মানে একটু ঘোরাফেরার নাম করে একটু সরে যাও। সরে গেলেন। ওই ষড়যন্ত্র প্রকাশ হয়ে গিয়েছিল যে ওনাকে মারবার জন্য ওখানে বসানো হয়েছিল। উনি গিয়েছিলেন কি জন্য? মীমাংসা করার জন্য। আমাদের বক্তব্য এইখানটায় যে আমরা মুসলিমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একসঙ্গে থাকার পাঠ গ্রহণ করেছি, একসঙ্গে থাকবার লেসন গ্রহণ করেছি। We have taken our lesson from our Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যদি কেউ সেটা না মানে, সে পরিপূর্ণ মুসলিম নয়। আপনি তার নাম দেখছেন আব্দুর রহমান আব্দুল করিম, দিয়ে বলছেন আব্দুর রহমান এই কাজ করেছে, অতএব মুসলিমরা বদমাইশ। না, খবরদার আপনারা এই ভুলটা করবেন না। একজন হিন্দু ধরুন সে ভুল ক্রমে কারোর দ্বারা প্রভোক্ট হয়ে, প্ররোচিত হয়ে সে আপনার ক্ষতি করতে এসেছে, মুসলমানদের দোকান জ্বালিয়ে দিল, মুসলিমদের দোকান আগুন লাগিয়ে দিল 5টা। তার নাম কি? তার নাম হচ্ছে অভিষেক শর্মা। ধরুন আপনারা কি ভাববেন, হিন্দুরা মুসলমানদের দোকান জ্বালিয়ে দিয়েছে? খবরদারের কথা উচ্চারণ করবেন না। বলবেন একটা বদমাইশ ছেলে, তার নাম অভিষেক, সে আগুন লাগিয়ে দিয়েছে, ওকে জেলে ভরতে হবে। বাংলাদেশে কি ঘটনা ঘটেছে? বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা যা ঘটেছে তার প্রতিফলন এখানে হচ্ছে না। আমি বললাম আপনি কি করে বলছেন, আপনি, আপনাকে সব শুনতে হবে, নিরপেক্ষ হতে হবে। আপনি শুধু এখানকার ইউটিউবের খবর শুনবেন, ইউটিউবে দুরকম খবরই পাওয়া যায়। আপনারা গর্গ চট্টোপাধ্যায় বলে এক ভদ্রলোক আছেন, তার নিউজটা শুনবেন। আপনারা আল জাজিরা শুনবেন, যেখান থেকে আপনারা একটা নিরপেক্ষ সংবাদ পেতে পারেন। বাংলাদেশে একটা অস্থিরতা তৈরি হয়েছিল, এটা ঘটনা। কিছু বদমাইশ ছেলে, তারা, তাদের নাম, বাংলাদেশের মুসলিমদের নাম তো আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুল ফাত্তাহ, এইসবই তো হবে। তারা দু একটা মন্দিরে আগুন লাগিয়ে দেওয়া, প্যান্ডেলে জ্বালিয়ে দেওয়া, এরকম জলসা হচ্ছে। এখন ধরুন চারজন হিন্দু ছেলে এসে প্যান্ডেলে আগুন লাগিয়ে দিল, তো আমরা কি হিন্দু পাড়ায় চলে যাব লাঠি তলোয়ার নিয়ে?
যে হিন্দুরা আমাদের আক্রমণ করেছে, আমরাও আক্রমণ করবো। এত বোকা, ঠান্ডা মাথার বুদ্ধি মানুষ এখানে নেই। এই দাঁড়াও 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 দাঁড়াও, ধরো এই চারজনকে ধরো তো, আটকাও এদেরকে, আটকাও, ধরো, মারবে না, আইন হাতে তুলে নেবে না, থানা পুলিশ আছে, আগে পুলিশের হাতে ওকে তুলে দাও। তারপরে আপনারা কয়েকজন বিচক্ষণ মানুষ হিন্দু পাড়ায় যান, এরকম একটা ঘটনা ঘটে গেছে, দেখবেন যেন কোন রকম উত্তেজনা না ছড়ায়। চারটে ছোড়া বদমাইশ ছোকরা ভুল করেছে, তারা হয়তো কেউ তাদেরকে শিখিয়ে দিয়েছে, করে দিয়েছে, কিন্তু এর জন্য উত্তেজনা না ছড়ায়। মুসলিমদেরকেও বলতে হবে যে আপনারা যেন মাইক ব্যবহার করবেন না। ভাই, জলসার প্যান্ডেলে আক্রমণ হয়েছে, আপনারা সব দলে দলে ছুটে আসুন, লাঠি ঝাঁটা খুন্তি যা আছে নিয়ে চলে আসুন। এরকম ভুল কাজ যদি করেছেন, আগুন তো জ্বলবেই। ঠান্ডা মাথায় ভাবতে হবে মসজিদের মোতোয়াল্লিকে, ইমাম সাহেবকে, মুয়াজ্জিন, যে মুয়াজ্জিনের বেতন 4000 টাকা, ইমামের বেতন 6000 টাকা, তাদের বিশাল বড় দায়িত্ব। বেতন তো আমরা বাড়াতে পারলামই না, ওই 6000 আর 4000ই থাকবে, কিন্তু দায়িত্ব বিশাল। যাকে তাকে মাইক ব্যবহার করতে দেবেন না। তোমার পৈতৃক সম্পত্তি নয়, তোমার যা ইচ্ছা তুমি মাইকে এসে হোক না মোতোয়াল্লি, ধর তোমার মোতোয়াল্লি রেখেছে, তুই মাইক ব্যবহার করবে না। তাতে আপনি ভাবছেন আপনার চাকরি চলে যাবে, যাক, আজকে আপনাকে শান্তির রক্ষক হতে হবে, আপনাকে আজকে দায়িত্ব নিতে হবে। না, তুমি মাইক ব্যবহার করতে পারবে না। একটা মাইকে কত বড় অগ্নি স্ফুলিঙ্গ ছড়িয়ে যেতে পারে আপনি জানেন? সেই জন্যে খবরের কাগজ পড়ে আপনারা যেন বিভ্রান্ত হবেন না। বাংলাদেশে এত কিছু হয়েছে, আমি একটা প্রশ্ন করি, মুসলিম ভাইদের কি করব, হিন্দু ভাইদেরকে নয়। বাংলাদেশে এত কিছু হয়েছে, শেখ হাসিনা যাওয়ার পর থেকে এই গত 3-4 দিন ধরে একটা ঝামেলা চলছে, কোনো হিন্দু মারা গেছে? খুন হয়েছে? হয়নি। কোন মুসলিম মারা গেছে? খুন হয়েছে? হয়েছে। কোথায় হয়েছে? কোর্টের সামনে। তিনি একজন আইনজীবী, লয়ার, তাকে খুন করে দিয়েছে। খবরে আপনি কোথাও দেখছেন? আজকে খবর পড়বেন এই সময়, দেখবেন কোন মন্দিরে কে মন্দিরের দরজায় তালা নেই, কে নাকি চুরি করে নিয়েছে, কোথায় নাকি আগুন লাগানোর চেষ্টা করেছে। হ্যাঁ, এটা অন্যায়, এর প্রতিবাদ হতে হবে। আমি একজন মুসলিম সত্যিকারের কোরআনের অনুসারী হিসেবে কোনো মন্দিরে যদি আঘাত হয় আগে আমি যাব, হিন্দু আগে যাবে না। এটা আমার দায়িত্ব ওই মন্দিরকে রক্ষা করা। এই চার্চ, এই যে খ্রিস্টানদের চার্চ, যদি এখানে আক্রমণ হয় আর আশেপাশের দোকানদার যদি খ্রিস্টান না থাকে, যদি ওখানে হিন্দু আর মুসলিমরা থাকে, তারা বুক চিতিয়ে দাঁড়াবে, তুমি খবরদার এই চার্চে হাত দিতে পারবে না। এ দায়িত্ব কার? আপনার, আমার, সকলের। সম্প্রীতি বজায় রাখার দায়িত্ব আমাদের। আমার মন্দির যদি আক্রমণ হয়, আমার হিন্দু ভাইদের মন্দির, আমি মন্দিরে পুজো করব না, আমি ঠাকুরকে বিশ্বাস করি না, আমার এক আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু তোমার মন্দিরে আঘাত হলে আমি কিন্তু আগে রক্ত দিতে প্রস্তুত আছি। ঠিক উল্টোটাও করুন। মসজিদ যদি আক্রান্ত হয় কোনো বদমাইশ লোকের দ্বারা, কোনো নাবালক ছেলের দ্বারা, কোনো অবুঝ ছেলের দ্বারা, কারোর ভুল বোঝানোর দ্বারা যদি মসজিদ আক্রান্ত হয়, হিন্দু ভাইদের আগে এসে উচিত ঘিরে দাঁড়িয়ে যাওয়া। কোন ছেলে তুমি মসজিদে ঢুকতে পারবে না। ঘটনা ঘটেনি? কর্ণাটকে ঘটেনি? কদিন আগেকার ঘটনা। কর্ণাটকে যখন যেদিন বাবরি মসজিদের রায় বেরোলো, রাম মন্দির তৈরির ঘোষণা হলো সুপ্রিম কোর্টে, সেদিন ঝামেলা হয়নি কর্ণাটকে? কর্ণাটকের মুসলিম ছেলেরা মন্দিরগুলোকে ঘিরে দাঁড়িয়েছিল, যদি মারতে হয় তোমরা আগে আমাদেরকে মারো, তবে তুমি মন্দিরের গায়ে হাত দিতে পারবে। এ কাগজে বেরোবে না, খবরের কাগজ এ কাজ করে না। খবরের কাগজ বিক্রি চায়, বিক্রি। আজকে 9 লাখ, কাল 10 লাখ, কাল 11 লাখ, কারোর 5 লাখ, বিক্রি চায়। এমন খবর দিতে হবে যেন লোকে খবরের কাগজ কেনে। ব্যবসা চায়, টেলিভিশন ব্যবসা চায়। কি খবর দিতে হবে? ওই দেখবেন মাঝে মাঝে টিভিতে ঘন্টা খানেক সঙ্গে ঢ্যামনা একটা আলোচনা হয়, কি এই বাংলাদেশে এই হয়েছে। তোমার ঘন্টা খানেক আর তার সঙ্গে শয়তানি আমরা শুনছি, শুনে ভাবছি সত্যিই তো, ওহ কত হিন্দুকে এরকম অত্যাচার করছে ওখানকার মুসলিমরা। হ্যাঁ, ওখানে বাজে মুসলিম কিছু আছে, আমাদের দেশেও আছে। আপনি ভাববেন না এখানে মুসলিমদের সংখ্যা কম বলে এখানে বাজে লোক নেই, বাজে লোক আছে, কিন্তু তাদের থেকে আমাদের সাবধান হতে হবে। সে বাজে লোক হিন্দু সমাজেও আছে, মুসলিম সমাজেও আছে। তাদেরকে কন্ট্রোল করবার দায়িত্ব আমাদের যুবক ছেলেদের, যারা তাদের সঙ্গে মেলামেশা করে, যে দেখ আর যা করবি করবি, এইটা করতে পারবি না, যা আমাদের হিন্দু মুসলিম সম্প্রীতির মধ্যে বিভেদ বাঁধাতে শুরু করে।
হাদিসের কথায় ফিরে যায়। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর নাম শুনেছেন, কত বড় রাগী মানুষ। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তিনি ইসলাম কবুল করেছিলেন এবং তিনি এত রাগী ছিলেন যে তার বোন এবং দুলাভাই তারা কোরআন শরীফ পড়ছিল বলে সূরা মারিয়াম ঢুকে তলোয়ার চালিয়ে দিয়েছে। সেই ওমর রাদিয়াল্লাহু আনহু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চলে গেলেন, তার বিশাল দায়িত্ব। আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রথমে খলিফা হলেন, তারপরে ওমর রাদিয়াল্লাহু আনহু হলেন। তিনি বাড়িতে একটা খাসি জবাই করেছেন, খাসি মানে ছাগল, মাংস খাওয়া হবে, এবং বলেছেন প্রতিবেশীদের দেবে, প্রতিবেশীদের দিয়ে খাবে। মুসলিমদের একটা প্রধান দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে প্রতিবেশীকে তার কর্তব্য পালন করা, অর্থাৎ প্রতিবেশীর দিকে খেয়াল রাখা। এটা আমাদের কাজ। হিন্দু হোক খ্রিস্টান হোক, যে খাবারটা হিন্দু ভাই পছন্দ করেন না সেটা আপনি দেবেন না। যেমন হিন্দু ভাইরা অনেক বাড়িতে রান্না করা খাবার পছন্দ করেন না, না আপনার হাঁড়িতে Gorur mangso রান্না হয়েছে, সেই হাঁড়িতে আপনি ইলিশ মাছ রান্না করেছেন, হয়তো তার মনে একটা ইয়ে হবে, আপনি তরকারি দেবেন, তিনি হয়তো রুচি না হতে পারে, ফেলে দিতে পারেন। রান্না করা খাবার আপনি হিন্দু বাড়িতে তখনই দেবেন যখন বুঝবেন আপনার একদম বন্ধু আপনার বাড়িতে এসেও খায়, তখন দিতে অসুবিধা নেই। তা নাহলে ফল পাঠাবেন, আপনি উলের চাদর দেবেন, মাফলার দেবেন, দার্জিলিং গেছেন সোয়েটার দেবেন, আপনি বাচ্চাদের খেলনা দেবেন। প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখা। ইহুদিদের সঙ্গে মুসলিমদের খুব বেশি বিরোধ ছিল না, তারা আহলে কিতাব, মানে তাদেরও একটা কিতাব আছে, তাদের জন্য একটা তওরাত এসেছে, আর আমাদের জন্য কোরআন এসেছে। ফলে তখনকার দিনে আহলে কিতাবদের সঙ্গে খুব মিল ছিল। তো হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বেরিয়ে গেছেন, ওনারা দুপুরবেলায় খাওয়া বাড়িতে হয়নি, খুব ব্যস্ত ছিলেন, ফিরতে বেলা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো ওনাকে খেতে দেওয়া হয়েছে বাড়িতে রুটি আর ওই খাসির গোশত। উনি তখন জিজ্ঞাসা করছেন প্রতিবেশীদের দেওয়া হয়েছে? বলছেন হ্যাঁ প্রতিবেশীদের দেওয়া হয়েছে, সবাইকে, অমুক লোককে দেওয়া হয়েছে। বলছে ও তো ইহুদি, ওকে কেন দেব? বলছেন আরে ইহুদি বলে সে বিধর্মী, সে আমার প্রতিবেশী নয়, তাকে মাংস দাওনি, দিয়ে এসো আগে। ততক্ষণ বসে থাকলেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যতক্ষণ তার বাড়িতে মাংস পৌঁছানো না হয়। ভাবতে পারেন, এই ছিল ইসলামের আদর্শ। আমরা কোথায় সরে এসেছি, আমরা কোথায় যাচ্ছি? আমাদের দেশটা যে কষ্ট করে স্বাধীন করা হলো হিন্দু মুসলিম সম্মিলিত প্রয়াসে, সেই কুচক্রী ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে আমরা এখান থেকে তাড়াতে পারলাম। তারপরে আমরা তো বেশ ভালো ছিলাম, কিন্তু ভালো থাকতে তো আমাদের রাজনৈতিক দলেরা দেবে না। সেই জন্যে সব রাজনৈতিক দলের কথা আমি বলছি, তারা কিন্তু কোথায় আপনাদেরকে আমাদেরকে নিয়ে যাচ্ছে আমরা বুঝতে পারছি না। আমাদেরকে সতর্ক থাকতে হবে।